নকল এসটি সার্টিফিকেট বাতিলে প্রশাসনের গাফিলতির অভিযোগে বিষ্ণুপুর এসডিও অফিসে আদিবাসী সংগঠনের ডেপুটেশন, পুলিশের সাথে ধস্তাধস্তি, উত্তেজনা চরমে। প্রায় চার চার ঘন্টা ধরে চলে বিক্ষোভ। পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির ডাকে এবং ইউএফএএও এর সমর্থনে বৃহস্পতিবার দুপুরে বিষ্ণুপুরে শুরু হলো তীব্র আন্দোলন। অভিযোগ, সন্দেহজনক নন এসটি ব্যক্তিদের এসটি সার্টিফিকেট বাতিলের বিষয়ে মহকুমা শাসক অর্থাৎ এসডিও উদাসীনতা ও গাফিলতি করেছেন। এই প্রতিবাদে আদিবাসী সংগঠনগুলির পক্ষ থেকে এদিন গণ ডেপুটেশন কর্মসূচি পালন করা হয়। প্রায় 4000 মানুষ জমায়েত হন বিষ্ণুপুর রেল স্টেশন ও ভগৎ সিং স্ট্যাচু মোড় এলাকায়। সেখান থেকে মিছিল এগিয়ে যায় বিষ্ণুপুর এসডিও অফিসের গেটের সামনে। দুপুর 12টা থেকে চলা এই কর্মসূচিতে পুলিশের সাথে আন্দোলনকারীদের ধস্তাধস্তি হয় প্রায় 4 ঘন্টা ধরে। তুমুল উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। আন্দোলনকারীদের দাবি, ভুয়ো বা সন্দেহজনক এসটি সার্টিফিকেটধারীদের বিরুদ্ধে দ্রুত প্রশাসনকে ব্যবস্থা নিতে হবে, অন্যথায় আগামী দিনে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন সংগঠনের নেতৃত্ব। আন্দোলনকারীদের পক্ষ থেকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে কঠোর বার্তা দেওয়া হয়। আদিবাসী নেতৃত্বরা বলেন, মাননীয়া এই খেলা আর কতদিন চালাবেন? আগামী 6 থেকে 7 মাস পরেই তার জবাব পেয়ে যাবেন। আদিবাসী সমাজ আপনার সব চক্রান্ত বুঝে ফেলেছে। মুখ্যমন্ত্রীকে সরাসরি হুঁশিয়ারিও দিলেন আন্দোলনকারীরা।
এইভাবে আপনি কতদিন চালাবেন, কতদিন শুরু করবেন এই খেলা, কতদিন আদিবাসীদের ভুল বুঝিয়ে ধ্বংসের মধ্যে দিয়ে আপনি বলছেন খুব পার পেয়ে যাবো না, খুব পার পেয়ে যাবো। আপনি যে কি অমন কিছু বুঝতে পারে না। না, জেনে রাখুন, আপনি যে জায়গায় বসে আছেন, যে চেয়ারে বসে আছেন, জঙ্গল মহলের মানুষ এক সময় আপনার পাশে ছিল বলেই কিন্তু আপনি ওই জায়গায় পৌঁছতে পেরেছেন। এই জঙ্গল মহল আপনার সঙ্গে না থাকলে, এই জঙ্গল মহল বুক চিতিয়ে সামনে কিন্তু রুটিয়ে না লড়াই করলে কিন্তু আপনি ওই জায়গায় আজকে পৌঁছতে পারতেন না। না না মাননীয়া, সেটা কিন্তু আপনি ভুল করছেন, আপনি ভুল ভাবছেন। আপনি জেনে রাখুন, এই আদিবাসীরা কিন্তু, ভাই বোনেরা কিন্তু সমস্ত চক্রান্ত ষড়যন্ত্র আপনার বুঝে ফেলেছে। বেশি দিন নয়, আর 6-7 বছর আপনি তার জবাব পেয়ে যাবেন। এই জবাব আপনি পেয়ে যাবেন। আপনি ছলে বলে কৌশলে কথা 10 লাখ, কোথায় 20 লাখ, কোথায় 30 লাখ করে ও আদিবাসীদের সেই সার্টিফিকেট দিয়ে আপনি তাদেরকে দিয়ে দিচ্ছেন এবং তারা বিভিন্নভাবে ওই ফরেস্টের যে জায়গাগুলো তারা সেটা দখল করে নিচ্ছে এবং সেটা 5-7 বছর পরে তারা সেখানে স্থায়ীভাবে বিভিন্ন কর্মকাণ্ড শুরু করছে।
news aaj Bangla, Bankura.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ 8640955066।
অথবা 03211255222।
এমেগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।